আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ছাদ বাগানে আসলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। গাছে গাছে নতুন পাতা হয়েছে আবারও সুন্দর। আমার কামরাঙ্গা গাছে নতুন পাতা হয়েছে, ফুল হয়েছে। এদিকে লাউ গাছ, লাউ গাছেও ফুল হয়েছে। তো এদিকে বিনস গাছের চারা বড় হচ্ছে, ডাঁটা শাক হচ্ছে। এদিকে আছে লাল আখের গাছ, আতা ফুলের গাছ। এদিকে আমার টমেটোগুলো মাশাআল্লাহ পাকা শুরু করেছে, পেকে যাচ্ছে। এই যে টমেটো কাঁচা, নিচে আরো টমেটো আছে, এদিকে টমেটো আছে, টমেটো গাছে অনেক টমেটো আছে মাশাআল্লাহ। এই ডালটাতেও আছে টমেটো। আর এদিকে আমার মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছে যে ফুল চলে এসেছে সুন্দর। এদিকে আছে চাল কুমড়া গাছ, ডালিম গাছ, মালবেরি ফল হয়েছে, মালবেরি ফলের গাছ, বাগান বিলাসী ফুলের গাছ, বড়ই গাছ। তো মালবেরি ফলগুলো পেকে যাচ্ছে। এদিকে আছে আমার বেগুন গাছ, তো এদিকে স্ট্রবেরি গাছ আছে, এদিকে পুঁইশাকের বিচি পেকে গেছে, ফুল গাছ, বেলি ফুলের কলি এসেছে আবারও। তো এদিকে আমার ডালিম গাছে আবার ফুল এসেছে, ভালো লাগছে দেখে ডালিম ফুল। তো এখন গাছে গাছে নতুন পাতা ফুল হবে। এই যে মালবেরি ফল পাকা পাকা, পুরো গাছে পাকা পাকা ফল। এদিকে করলা ধরেছিল, ছিদ্র করে দিয়েছে পোকা। এদিকে একটা ফুল হয়েছে, এটা হলো কলমি ফুল। এদিকে ধনে পাতা, এদিকে আছে মালটা গাছ, চেরি ফুল গাছেও নতুন পাতা গজিয়েছে। করলা গাছ, করলা গাছে যে করলা ধরেছে, যে মালবেরি ফল পেকে আছে, ডালিম গাছ। এদিকে আছে লেবু গাছ, লেবু গাছে নতুন পাতা হয়েছে। তো এদিকে আছে আমার নানা রকম গাছ, ধনে পাতা, মরিচ গাছ, বেগুন গাছ। কালকে দুটো বেগুন হারভেস্ট করেছি। এদিকে আছে আমার এই যে ফুল ফুটে আছে সুন্দর গাছে। আর এদিকে আমড়া গাছে আবারও ফুল এসেছে।
সুন্দর গাছ। এদিকে আছে কোয়েল পাখি, এদিকে আছে সফেদা ধরেছে গাছে পেকে। এদিকে আমার কবুতর, কবুতরকে খাবার দিয়েছি, সবগুলো কবুতর খাবার খাচ্ছে কবুতর। এদিকে আছে কুমড়ো গাছ বড় হচ্ছে, গাছটা আম গাছ আছে, পেঁপে গাছ, লাউ গাছ আছে, পুঁই শাক আছে, লাউ গাছ হচ্ছে আবারও, নানা রকম গাছ, পেয়ারা গাছ। তো গাছগুলো এখন সার দিতে হবে, যত্ন করতে হবে। যে পানি, সকালে পানি একটু রেখে দিলে বিকেলে ঠান্ডা থাকে পানিটা। তো আমি যে পানিটা রেখে দিচ্ছি, গাছে পানি দিই এখান থেকে। এই সিজনে গাছে একটু বেশি যত্ন করতে হয়, কারণ হচ্ছে গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। এই যে আমার কচু শাক হয়েছে সুন্দর, গাঁদা ফুলের চারা করেছিলাম, তো আবারও ফুল ধরবে। মরিচের গাছ, লজ্জাপতি গাছ, আলু শাক, এদিকে আলু শাক আছে, নাইট কুইন ফুলের গাছ, এদিকেও ফুলের গাছ আছে, নানা রকম গাছ, শাকসবজি, ফলমূল, ফুলের গাছ। এদিকে আছে মুরগি, এদিকে আরো কবুতর আছে, কবুতর। এখানে পাখি আছে, পাখি বাসার ভিতরে সুন্দর পাখি আছে। আর এদিকে আমার গাছ, আরো কলা গাছ, বিভিন্ন গাছ, এই যে বিনসের গাছ হচ্ছে। আর এদিকে হলো বেগুন গাছ, বেগুন একটা ধরে আছে, আরো নানা রকম গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।